গল্পের শুরুটা ছিল দুঃস্বপ্নের মতো। উনিশশো তিরাশি সালের তিন জুন আয়ারল্যান্ডের লিমেরিকে ফুটপাত ধরে হাঁটছিলেন আঠারো বছরের বেভিল। ঠিক তখনই এক চুরি হওয়া গাড়ি এসে ধাক্কা দেয় তাকে। দুর্ঘটনার আগে তিনি প্রযুক্তি খাতে কাজ করতেন, পরে শারীরিক প্রতিবন্ধকতার কারণে অবসর নিতে হয়, কিন্তু জীবন থেমে যায়নি। আয়ারল্যান্ডের বাসিন্দা লিয়াম বেভিলের জীবনের গল্পটা যেন একদম হলিউড চলচ্চিত্রের মতো। আঠারো বছর বয়সে চলাফেরার ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন তিনি, তবে তাতে হার মানেননি। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে একসময় বেভিল হয়ে ওঠেন জাতীয় ভারোত্তোলনের চ্যাম্পিয়ন। শুধু তাই নয়, গড়েছেন বিশ্ব রেকর্ডস। কয়েকবার করা হয়েছে অস্ত্রোপচার, হাঁটা শিখতে হয়েছে নতুন করে। স্ক্র্যাচে ভর দিয়ে জিমে ঢোকার পরই তার পুনর্বাসন শুরু হয়। সেখান থেকেই ধীরে ধীরে নিজের মন আর শরীর দুটোকেই নতুন করে গড়েছেন। আর সেই পথ পেরিয়ে একসময় তিনি হয়ে ওঠেন ভারোত্তোলনে জাতীয় চ্যাম্পিয়ন। দুর্ঘটনার মাত্র তিন বছরের মাথায় বেভিল লিমেরিক পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপে জয়ী হন। উনিশশো আটাশি সালে তিনি তার প্রথম জাতীয় ডেডলিফট রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়েন। আর দুই হাজার বাইশ সালের পাঁচই ফেব্রুয়ারি সাতান্ন বছর বয়সে গড়েন বিশ্ব রেকর্ড।